আলী মাঠের ভিতরে নামলেন পায়ে হেঁটে, খাপের ভিতরে তরবারি। আলী যাওয়ার পরে ওই বীর যোদ্ধা ছিল ঘোড়ার পিঠে, লাফ দিয়ে নামলেন। নেমে জিজ্ঞেস করে, এই তোমার নাম কি ছেলে? কয়, আমার নাম আলী। সুবহানাল্লাহ কয় না? কয়, তোমার আব্বার নাম কি? কয়, আমার আব্বার নাম আবু তালেব। কো তুমি তালেব ভাই সাহেবের ছেলে, তোমার আব্বা আর আমি দুস্থ ছিলাম, আমরা একসাথে তরবারি চালানো শিখেছি, আমরা ঘোড়দৌড় শিখেছি, তুমি কেন এসেছো? মোহাম্মদ কেন তোমারে পাঠাইছে? আবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আমি এসেছি আপনার সাথে যুদ্ধ করার জন্য। কয়, ভাতিজা তুমি বোধহয় আমার সম্পর্কে জানো না, তোমার আব্বা জানতো মোহাম্মদে আমারে চিনে, তুমি চিনলে আসতা না, তুমি চলে যাও, তুমি আমার ভাতিজা, তোমার গায়ে আমি তরবারি চালাবো না। আলী মুচকি হেসে কয়, চাচা আপনি যদি আব্বার বন্ধু হন তাহলে তো আপনি অবশ্যই আমার চাচা, তবে চাচা আপনিও বোধহয় বুঝেন না এই ময়দানটার কি নাম। আমি যেমন বুঝি না আপনার পরিচয়, আপনি বুঝেন না এই ময়দানের পরিচয়। এই ময়দানের নাম বদরের প্রান্তর। এখানে কে চাচা কে ভাতিজা এই আলাপ করার জন্য আমরা আসি নাই। এখানে প্রমাণ হবে কে মুসলমান কে কাফের, ঠিক কিনা? আলাপের জায়গা না চাচা, আপনি কি আলাপ শুরু করছেন? কেডায় চাচা কি আর ভাতিজা, এটা জায়গা নিয়ে হেন এখন কুবাকুবি হইব এখন কত পরে। আপনি কি আর হেন চাচা ভাতিজা, আপনি কেন আলাপ সালাপ, আপনাকে আত্মীয় করতাম আইসি হেন, আত্মীয়তা মনে রাখিয়ে যাইছি। সুতরাং অস্ত্র উঠা। আবার মক্কার বীর পুরুষটা ডাক দেয়া কয়, শোনো শোনো শোনো, তুমি চলে যাও, আমি কিচ্ছু মনে করব না, তোমার মতো ছেলের সাথে আমি হাত পাত উঠাবো না। কয় অসুবিধা নাই, আপনি যখন আমার ছোট্ট ছেলে মনে করতেছেন শুরু করে দেন, কোনো সমস্যা নাই, আমি দুই টুকরা হয়ে যাব, আমার কোনো আপত্তি নাই। আবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, সে সাংঘাতিক মাইন্ড করলো, ডাক দেয়া কয়, তাইলে বাবা তোমার যখন তুই পাখা উঠছে দেখি তরবারি উঠাও। আলী মুস্কি হাসি দিয়া কয়, চাচা আপনি বোধহয় মুসলমানদেরকে সম্পর্কে জানেন না, মুসলমান কখনো আঘাত করে না, কেউ আঘাত করলে মুসলমান ফিরা ধরে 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 না, ধরলে মুসলমান মুসলমান আগে আঘাত করে না তো চাচা, কেউ আঘাত করলে ফিরায়। আপনি তরবারি উঠান, আপনি আঘাত করেন, আমি ফিরাবো। মক্কার বীর পুরুষ, বিশ্ববিখ্যাত বীর পুরুষ, একুশ বছরের সুইটটা একটা ফোলা যদি এই কথা কয়, রাগ কমতে আছে না বাড়তে আছে? রেগে গেলেন তো হেরে গেলেন। আলী এই সূত্রে আগাইতে আছে, খালি স্যাত তুলতে আছে, গুতা দিয়া গুতা দিয়া কথা কয়।
আমি তো আপনি উঠান, তরবারি উঠান, আঘাত করেন সাহস থাকলে। তো একটা বীর পুরুষ যদি সাহস থাকলে আঘাত করে, তার সাহস কি কমে না বাড়ে? রাগে তো থরথর করে কাঁপতেছে। আবার রাগে টান দিয়া তরবারি যখন বার করেছে, তরবারিটা বের করার সাথে সাথে ওই বিকেলের সূর্যের আলোটা তরবারির গায়ে যখন লেগেছে, তখন এই সূর্যের একটা আলোর কারণে ওই আয়নার ভিতরে আলো পড়লে যেমন প্রতিবিম্ব প্রতিফলন হয়, এইভাবে পুরাটা বদরের প্রান্ত একটা বিজলি চমকানোর মতো একটা আলো ছড়ে গেছে। এবার মক্কার বীর পুরুষ তরবারি উঠাইয়া লাত মানাত উজ্জার শপথ নিয়া যখন তরবারি মেরেছে আলীর ঘাড় বরাবর, আলী কি মোটা না চিকন? চিকন মানুষ তো লড়তে সুবিধা, যেই মাত্র কূপ দিছে আলী আস্তে করে মাথা সরাই দিছে। মাথা সরাই দেওয়ার কারণে কিতাবে এসেছে তরবারিটা মাটির নিচে ঢুকে গেছে, একেবারে খাপটা মাটির কাছে চলে গেছে। এখন কি সাসায় সুজানা বাঁকা? আলিয়ে কয় আর ঢিল দিয়া লাভ নাই, একেবারে পুরা কায়দা যাইতে আছে। আমার আলী ওই বাঁকা সাসারে ঘাড় বরাবর একটা কূপ মারলেন, আল্লাহু আকবার বলে। ওটা পৃথিবীতে সাক্ষী হয়ে গেল। তিনশো তেরো জন সাহাবা তাকিয়ে রইল, এক হাজার সৈন্য অবাক বিস্ময়ে তাকিয়ে দেখলো আলী আল্লাহু আকবার বলে কূপ মারলেন। আর মক্কার সবচেয়ে বীর পুরুষ যেটা তাদের মূল ফুজি ছিল, দেহ থেকে মানুষটার কল্লাটা আলাদা হয়ে গেছে। মুসলমানেরা একটা সেকেন্ড দেরি করলেন না, লাফ দিয়ে সবাই মাঠে নেমে গেলেন। আল্লাহ নবী দৌড় দিয়ে আলীরে কুলে নিয়ে নিলেন, সুবহানাল্লাহ বলা। টান দিয়ে আলীরে কুলে নিয়ে আল্লাহ নবী আলীর কপালে চুমু খাইলেন। নবীও কান্দে, আলীও কান্দে। নবী ডাক দেয়া কয়, আলী রে কি ঘটনা ঘটাই দিলি রে আলী, করলি কি রে আলী, ইতিহাস তৈরি করে ফেললি। এবার মক্কার মুসলমান যারা ছিল, মদিনার মুসলমান যারা ছিল, যার কাছে যা আছে এই দৌড়াইয়া দৌড়াইয়া কূপ শুরু। কেউ এর ফাঁসা নাই, কেউ এর হাত নাই, কেউ এর ঠ্যাং নাই। সত্তরটারে দুই টুকরা করে লাইছে, সত্তরটারে ফিস মোড়া বান দিয়ে হতাই লাইছে, বাকিগুলো ও মাগো কইয়া দিছে দৌড়। দৌড় দিয়া একটাই গিয়া ফরছে ওই খেজুরের ডালের সামনে। খেজুরের ডালওয়ালাদের বেহতেরা মানুষের মতো খেয়ে রইছে। হ্যাঁ, অস্ত্র লইয়া কাফেরটা যাইতে সময়, অস্ত্র লইয়া যাওয়ার সময় তুমি কে? কয় মুসলমান। কয় তো এখনো দাঁড়িয়ে রইছি করতে? কয় যে সবাই কুবাকুবি করতে আছে, রং চাইতে আছি, দেখতে আসি কুবাকুবিটা কেমন হইতে আছে। কয় তোমার কাছে কোনো অস্ত্র শস্ত্র নাই? কয় না, দেখেন না খালিয়া।
দেখালে কত যাইতে সময় তোমার ওই দুইটা কূপ দিয়া যায়, কত তো জান না। যখন কাফের তরবারি উঠাইছে, ও মাথা সরাই ফেলছে, ওই খুঁটের থেকে আস্তে করে নবীর দেওয়া খেজুরের ডাল বের করে চক্ষু বন্ধ করে আল্লাহু আকবার বলে একটা কূপ মেরেছে খেজুরের ডালা দিয়া। সাহাবা কয়, খোদার কসম, আমি চক্ষু খুলে দেখি ধারালো তরবারির আঘাতে মানুষ যেমন দুই টুকরা হয়ে যায়, খেজুরের ডালের আঘাতে মানুষটা দুই টুকরা হয়ে পড়ে আছে। এটার নাম ইসলাম। আমরা তো সেই মুসলমান বেড়া, আমরা তো সেই মুসলমান। অভ্যাস খারাপ হয়ে গেছে, কুত্তায় খেক্ষণ দিছে, সেদিন একবার খালু গিয়া ফানি ক্লাব দিয়া পড়ছে। যেই মুসলমানদের দেখলে বাঘ পর্যন্ত দৌড় দিয়া ফেলাইছে, যেই দিয়ে আমরা তিনশো তেরো জন এক হাজারের মানুষ মনে করছি না বেড়া, সত্তরটারে কুবাইয়া দুই টুকরা করে লাইছি, বাহি সত্তরটারে ফিস মোড়া বান্ধিয়ে হতাই লাইছে। হেই মুসলমান ছিলাম আমরা, আমরা হইছি বাঘের বাচ্চা, আর আপনার কপাল খারাপ, বাঘের গরু হইছি সব আমরা হিয়ালের ছাও। ঠিক কিনা কও? কপাল খারাপ।